আসসালামু আলাইকুম, আমি belal আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন mango public ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন। আমি বর্তমানে আছি কাতারের ওয়েস্ট ওয়াকে। এটা হচ্ছে স্পোর্টস সিটি, একটু স্পোর্টস সিটির একটু সামনে আর কি, ওয়েস্ট ওয়াক। অনেকেই জানেন, অনেকেই চিনেন যারা কাতারে রয়েছেন তারা। বর্তমানে অনেকের অনেক প্রশ্ন রয়েছে, অনেক কিছু রয়েছে কাতার সম্পর্কে জানার জন্য বা কাতারের বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানার জন্য। অনেকের প্রশ্ন রয়েছে, অনেক কিছু রয়েছে, সব কিছুর উত্তর আমি দিব এই ভিডিওতে। সবাই আশা করি ভালো আছেন যেখান থেকেই দেখছেন, বাংলাদেশ, কাতার, সৌদি, দুবাই সহ মধ্যপ্রাচ্যের অনেক দেশ থেকে। বর্তমানে কাতারের ভিসা বন্ধ রয়েছে কিনা সেইটা অনেকেই জানতে চান। বর্তমানে কাতারের ভিসা বন্ধ রয়েছে। অনেকেই বলতেছে যে ভাই আমি তো কিছুদিন আগে ভিসা পাইছি, এগুলো আগের প্রসেসিং করা, যেগুলো আপনি মেডিকেল দিয়েছেন এবং আপনি ভিসাটা বের হয়েছে, আগের প্রসেসিং করা, বর্তমানের ভিসা বন্ধ রয়েছে। সেটা হচ্ছে ফ্রি ভিসা নামক যে ভিসাটা রয়েছে সেইটা। আর এগ্রিমেন্ট যেগুলো হচ্ছে আপনার কফিলের আন্ডারে, সেইগুলো তারা চাইলেই ইজিলি বের করতে পারে, খুব একটা সেটা ম্যাটার না। আর যেটা ফ্রি ভিসা নামক ভিসা, যেটা দালাল আমাদেরকে খুব সুন্দরভাবে দিতে পারে আর কি, সেইটা বন্ধ রয়েছে। দালালের একটু সমস্যা হচ্ছে, কারণ এই পৃথিবীতে সবচাইতে কম সময়ে যদি আপনি টাকাওয়ালা হতে চান তাহলে যেই কাজটা করতে হবে সেইটা হচ্ছে আপনাকে ভিসার দালালি করতে হবে, কারণ এইটাতে টাকা বেশি। কেমনে সেইটা নিয়ে অন্যদিন কথা বলবো, সেইটা নিয়ে আজকে না বলি, কারণ অনেকেই খারাপ মনে করবেন। অনেক দালাল ভাইয়েরা আছেন, তারা আমাকে খারাপ ভাবতে পারেন আর কি, ভাবেন, সমস্যা নাই। তো বর্তমানে কাতারের ভিসা বন্ধ রয়েছে, এইটা হচ্ছে মেইন কথা। এবং বর্তমানে কাজের পরিস্থিতি কীরকম বা কাজ কীরকম হচ্ছে কি হচ্ছে না সেইটা সম্পর্কে আপনাদেরকে বলি। কাজের পরিস্থিতি হচ্ছে কাজ নেই। কাজ নেই বলতে যারা কাজ জানে না তাদের জন্য মোটেও কাজ নেই, যারা কাজ জানে মোটামুটি তাদের জন্য কাজ আছে। এখন আপনারা অনেকেই বলবেন যে ভাই কিভাবে কাজ পাওয়া যাবে বা পাওয়া যাচ্ছে। এই ক্ষেত্রে খুব স্মার্ট হতে হবে, কারণ কাজের দক্ষতা না ছাড়া আমি মনে করি না যে যে কোনো দেশেই হোক, সেটা বাংলাদেশ হোক আর বিশ্বের যে কোনো দেশ হোক, আপনি কাজ পেতে হলে অবশ্যই আপনার কাজ জানতে হবে। এখন আমরা যারা বর্তমানে ফ্রি ভিসা নিয়ে আসি, আমরা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা কাজ জানি না, আমরা কাজ শিখে আসি না, এটা একটা ফ্যাক্ট। তারপরে এখানে এসে আমাদেরকে যেটা করতে হয় যে রাস্তার কাজ করতে হয় বা ইটের কাজ করতে হয় বা কনস্ট্রাকশনের কাজ করতে হয়, এইগুলা বেশিরভাগ করতে হয়। তারপর রেস্টুরেন্টে হাঁড়ি পাতিল এইগুলা ক্লিন করতে হয়। তো এইগুলাতে আপনার বেতন কীরকম আর হবে? বেশিরভাগ ক্ষেত্রে এইগুলাতে প্রায় হাজার প্লাস দুইশো খানা টাকা, কোনো সময় খানা দেয় বা রুম দেয় না, এইরকম হয় আর কি, এক হাজার টাকা। তারপরে এইখানে আছে আপনার আপনার ফ্রি ভিসা যদি হন তাহলে আপনার দেখা যায় এখানে আপনার বছর শেষ হতে আপনার তিন হাজার রিয়াল আছে আপনার ভিসা আইডি আইডি কার্ডের জন্য, আপনার আপনার আইডি রেনু করতে আপনার তিন হাজার রিয়াল লাগবে। তারপর আপনার এইখান থেকে আছে আপনার যাবতীয় খরচ, তারপর বাড়িতে পাঠাতে হবে, অন্যান্য আরও এইগুলা দিয়ে আর কি আপনি এই তো কম টাকাতে মানে সার্ভাইভ করা অনেক কষ্ট হয়ে যায় যারা ফ্রি ভিসাতে আছে। আবার যদি আপনি একটা জিনিস এই ক্ষেত্রে ভালো, যদি আপনি ইউরোপে যেতে চান বা আপনি ফ্রি ভিসাতে আসে অনেকেই ইউরোপে যাবার জন্য বেশিরভাগ ক্ষেত্রে, যদি আপনি ইউরোপে যেতে চান তাহলে ফ্রি ভিসা ঠিক আছে, সমস্যা নাই। কারণ আপনি হয়তো বর্তমান পরিস্থিতিতে আপনার একটু সমস্যা হবে, কিন্তু ইন ফিউচার যদি আপনি কিছু ভালো করতে চান তাহলে কিন্তু ফ্রি ভিসাটাই বেটার। এটা অনেকেই আমার সাথে এগ্রি নাও হতে পারেন, কিন্তু তারপরেও আমি বলবো ইন ফিউচার যদি কিচ্ছু করতে চান, ইন ফিউচার, আমি বর্তমানের কথা বলতেছি না, আমি ইন ফিউচারের কথা বলতেছি যে ভবিষ্যতে যদি আপনি কিছু করতে চান তাহলে ফ্রি ভিসাটাই বেটার। কারণ এগ্রিমেন্টে যদি আপনি একবার হয়ে যান তাহলে আপনি আমার মতন এই দিক থেকে আর ওই দিক হতে পারবেন না, কারণ কোনো অপশন থাকবে না, ভালো না লাগলে দেশে চলে যাও, এইরকম পরিস্থিতি থাকবে। অনেকেই অনেক কিছু করতেছে ফ্রি ভিসাতে আসার পরেও হয়তো প্রথমে একটু সার্ভাইভ করা লাগে, কষ্ট করা লাগে, কিন্তু ভবিষ্যতে আপনি ভালো কিছু করতে পারবেন। তবে আপনার এই সামর্থ্যটা থাকতে হবে, আপনার এই দক্ষতাটা থাকতে হবে, এই দক্ষতাটা অর্জন করতে হবে। তো যাই হোক, বর্তমানে কাজ পাওয়াটা অনেক কষ্ট, অনেক সার্ভাইভ করে কাজ পেতে হচ্ছে, কারণ মানুষ বেশি বর্তমানে, প্রচুর প্রচুর পরিমাণে লাইনে দাঁড়িয়ে আছে একটা কাজের জন্য। তো যেখানে আপনার দশজন বিশ জন একটা কাজের জন্য অপেক্ষা করতেছে, যেখানে আগে দুই হাজার রিয়ালে আপনার কাজ পাওয়া যেত, সেইখানে এখন এক হাজার রিয়ালেও কাজ পাওয়া যাচ্ছে না। তাহলে চিন্তা করেন, কাজ একটা আছে, মানুষ একশো জন লাইনে আছে। তারপরেও যারা আছেন ধৈর্য সহকারে থাকেন, হয়তো বর্তমানে কষ্ট হচ্ছে, এখন যেহেতু ভিসা বন্ধ আছে সেহেতু কাজ একটু পাওয়া যাবে। বর্তমানে এখন চলতেছে যেহেতু শীতের সময়, তো শীতের সময় যেহেতু আছে সেহেতু পর্যটন খাত কাতারে যেহেতু শীতের সময় কাস্টমার বেশি আসে, আর অলরেডি বর্তমানে ফিফা ওয়ার্ল্ড কাপ চলতেছে আন্ডার সেভেন্টিন, সেইটার জন্য একটু কাজ টাজ পাওয়া যাচ্ছে, যাবে, দিন দিন ভালো হবে আশা করি আর কি। তারপরে চেষ্টা করতে দেখেন, দেখা যাক ইনশাআল্লাহ, বাদ বাকি আল্লাহ ভরসা। ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যে যেখানে থাকেন সুস্থ থাকেন, কাজ খোঁজার চেষ্টা করেন, ইনশাআল্লাহ আস্তে আস্তে এমনিতেই সবাই কাজ পাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।